সংযুক্ত কিষাণ মোর্চার উদ্যোগে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। বুধবার উপস্থিত ছিলেন সংযুক্ত কিষাণ মোর্চার সম্পাদক পবিত্র কর সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সম্পাদক পবিত্র কর বলেন, দেশে চুয়াল্লিশটি শ্রম কোড ছিল, যা বর্তমানে কমিয়ে চারটি করে আন্তর্জাতিক স্বীকৃত আইন লঙ্ঘন করা হয়েছে, যার দরুন বর্তমানে শ্রমিকদের কাজের ঘন্টা বিভিন্ন ক্ষেত্রে বারো থেকে পনেরো ঘন্টা করা হয়েছে এবং আগামী দিনেই কাজের ঘন্টা ষোলোতে গিয়ে ঠেকাতে পারে বলে অভিযোগ তাদের।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগামী বিশে মে ভারতবর্ষের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো এবং সর্বভারতীয় ক্ষেত্রে বিভিন্ন যে কর্মচারী ফেডারেশন, ব্যাংক, বিমা এবং বিভিন্ন যে সংগঠনগুলো রয়েছে, তারা যৌথভাবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ দিল্লিতে একটি কনভেনশন হয়। সেই কনভেনশন থেকে মূলত শ্রমিকদের উপর, কর্মচারীদের উপর কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা মোদী সরকারের শাসনে, এবং এখন সবচেয়ে বড় যে প্রশ্নটা দাঁড়িয়েছে, আমাদের দেশে চৌচল্লিশটা শ্রম কোড ছিল, এটাকে কমিয়ে চারটে শ্রম কোড করে শ্রমিকদের যে আন্তর্জাতিক স্বীকৃতি যে আইন, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা আনন্দ, এই যে সর্ববিধ স্বীকৃত এই আইন, এই আইনকে লঙ্ঘন করে শ্রমিকদের কাজের ঘন্টা ইতিমধ্যে বিভিন্ন ক্ষেত্রে বারো ঘন্টা পনেরো ঘন্টা করে দিয়েছে, এটাকে ষোলো ঘন্টা করে নিতে চায়। ফলে এই যে অধিকারগুলো, পে কমিশন হয় না আজকে অনেকদিন হয়ে গেল, সেখানে ক্যাজুয়াল ওয়ার্কার ভারতবর্ষের সবচেয়ে বেশি, আশা, অঙ্গনওয়াড়ি, বিভিন্ন স্কিমের যে ওয়ার্কার, তাদের চাকরির কোনো